Hey guys, good evening. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজ তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা আছে, অনেক কথা বলার আছে। কেন আমি এতদিন ধরে কোয়ার্টারে যাওয়ার জন্য নাটক করলাম, কেন আমার হাজবেন্ড আমাদের ছেড়েই চলে গেল, কেন আমাদের কোয়ার্টারে নিয়ে গেল না, অনেকের অনেক প্রশ্ন আছে। বিশেষ করে কিছুদিন ধরে এত প্রশ্ন আসছে আমার কাছে, আর কয়েকদিন ধরে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে কারো কোনো প্রশ্নের উত্তর দিতে পারিনি, এমনকি তেমনভাবে ভিডিও দিতে পারিনি। দু তিন দিন তো আমি ভিডিওই দেইনি, আর প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ব্লগ দেইনি। তো যাই হোক, এখন আবার কন্টিনিউ করার চেষ্টা করব। আশা করছি তোমরা আগের মতোই আমার পাশে থাকবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই সমস্ত কিছু জানতে পারবে। কেন আমার হাজবেন্ড আমাদের না নিয়েই চলে এলো, কেন আমার হাজবেন্ড আমার মেয়ের বার্থডেতে থাকলো না, কেন আমার হাজবেন্ড এইরকম করলো, সমস্ত কিছু রেডি করার পরও আমাদের নিয়ে গেল না, সমস্ত কিছু তোমরা জানতে পারবে। আর দেখো, আজ কিন্তু আমরা এসেছি আমাদের গ্রামের বাড়ির এক নামে। আমি সন্ধেবেলা এসেছি, দাদা গিয়ে আমাদের গাড়ি করে সবাইকে নিয়ে এসেছে, মা, বৌদি, আমি, আমার ভাইপো সবাই মিলে কিন্তু এসেছি। এত ভালো লেগেছিল এখানে এসে, মানে কৃষ্ণ নামেও এত আনন্দ, হরি নামেও এত আনন্দ। যারা এইখানটাতে যায় না তারা কিন্তু কখনোই জানবে না। আমি বলবো প্রত্যেকটা সনাতন ধর্মীয় লোকের এইরকম কৃষ্ণ নাম হরি নাম যেখানে হয় সেইখানে যদি যায় তাহলে কিন্তু আত্মার শান্তি হয়, মনের শান্তি হয়। আর কিছু হোক আর না হোক, সেই কিছু মুহূর্তের জন্য কিন্তু সমস্ত মনের পাপ ধুয়ে মুছে যায়। তো প্রত্যেকটা সনাতন ধর্মীয় মানুষের এইখানে যাওয়া উচিত। এত আনন্দ হয়েছে, এত ভালো লেগেছে, ছোট থেকে বড় সবাই এমনভাবে আনন্দ করেছে এই কৃষ্ণ নাম হরি নামে, সেটা তোমরা দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো সবাই মিলে দেখো সন্ধেবেলায় কিন্তু এখানে আমরা সন্ধে কীর্তনে নেমে পড়েছি সবাই মিলে। আর এখানের একটা থিম ছিল সবাই হলুদ শাড়ি পরবে, তো বেশিরভাগ যারা আছে তারা কিন্তু হলুদ পাঞ্জাবি আর হলুদ শাড়ি পরেছে। দেখো গ্রামের সবার কাছে কিন্তু সবকিছু মেনটেন করা সম্ভব নয়, তবে হ্যাঁ আমরা কিছু কিছু মানুষ পরেছি হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি, বাচ্চারা হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি সবাই পরে এসেছে, হলুদ ড্রেস যাদের আছে সবাই কিন্তু পরে এইখানে এসেছে আর সবাই নাচছে। এই দেখো আমাদের চন্দ্রা বুড়িও হরিনামে মত্ত হয়েছে, আর সবাইয়ের হরিনামে মত্ত হওয়া কিন্তু উচিত। তো দেখো আমরা সবাই কিন্তু ঘুরে ঘুরে রাধা গোবিন্দর পাশ দিয়ে ঘুরে ঘুরে আমরা হরিনাম করছি। ছেলে মেয়ে বুড়ো বাচ্চা গাচ্চা যারা আছে সবাই কিন্তু আমরা নেমে পড়েছি। এবার তোমাদের বলি যে আমার হাজবেন্ড কোথায় গেছে আমাদেরকে না নিয়ে, কেন আমাদেরকে নিল না কোয়ার্টারে। অনেকের প্রশ্ন যে দাদাভাই যখন চলে গেছে তাহলে কি তোমরা কোয়ার্টারে যাওনি, কেন দাদাভাই নিল না, আর কেন তুমি বা মিথ্যে কথা বললে যে আমি কোয়ার্টারে যাব। হ্যাঁ, আমি অবশ্যই কোয়ার্টারে যাব। আমি কিন্তু তোমাদের একবারও বলিনি যে আমি কোয়ার্টারে যাব না। এমনও নয় যে দাদাভাইকে আমার সবসময় আমার কাছেই বেঁধে রাখতে হবে। তার ফ্যামিলি আছে, তার মা বাবা আছে, তাদের সাথেও তো তাদের দেখা করতে হবে। দেখো, কয়েকটা দিনের ছুটি নিয়ে এসছে, তার মধ্যে আমার মেয়েকে টিসি, স্কুলে টিসি দেওয়াতে হবে, পরীক্ষা ছিল, পরীক্ষার মধ্যেই এসছে, তো পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট আনতে গিয়েছে, তাকে টিসি দিয়ে নিয়ে এসেছে। তারপরে দেখো ঘরের এত জিনিসপত্র, সেইগুলো সব প্যাকিং হয়েছে, সেইগুলো প্যাকিং করে পাঠাতে হবে, অনেক কাজ, তাই না? তো তার জন্য না এই দশ দিন পনেরো দিন এগুলো ছুটি একদমই কম পড়ে যায়। তো এত কিছু একা হাতে করতে হবে, একটা সংসার গুছিয়ে প্যাকিং করতে হবে। তো এই কদিনের মধ্যে না মানে ছুটিটা এতটাই কম ছিল যে আমরা সেখানে যেতে পারিনি। তো তোমাদের দাদাভাই এর আগের বারও এসছে, বাড়িতে যেতে পারেনি, এবারও যদি না যেতে পারে এবার আবার আমাদেরকে নিয়ে যাবে। তো জানি না কবে আবার ছুটি পাবে পাবে না, কারণ ফ্যামিলি মেম্বারদের ছুটি কম হয়, অনেকেই জানো, কম পাওয়া যায়। তো তারপর যদি এইবারও বাড়িতে না যায় তাহলে প্রায় অনেক দিন হয়ে যাবে বাড়িতে না যাওয়ার। তো আমি বললাম যাও তুমি কিছুদিন গিয়ে থেকে আসো। তো একবার বলছিল যে মেয়ের বার্থডে আছে, তো আমি আবার যাব, তাহলে ওর বার্থডেটা আমি পাবো না। তো আমি বললাম ঠিক আছে, বার্থডেটা না পেয়েছো তো কি হয়েছে, সবসময় তো সম সবকিছু পূরণ হয় না, সব ইচ্ছা পূরণ হয় না, তাই না? আমাদের যেহেতু এইরকম একটা কাজ, তো আমাদের কাজটাকে মাথায় রেখে সমস্ত কিছু করতে হবে, তাই না? তো অনেক বার্থডে তো ভাগে পেয়েছো, না হয় এটা নাই পেলে তাতে কি হয়েছে। আর আমি এই জন্যই বার্থডেটা অনেক আয়োজন করে করেছিলাম। দেখো আমরা তো এরকম সময় পাই না, কারণ এর আগে দেখেছো যে আমরা ওই কোয়ার্টারে ছিলাম, চার দেওয়ালের মধ্যে দু চারটে লোক এসেছে এইরকম। তো এরকম গ্রামের লোকজন আনন্দ ফুর্তি খুব কম হয়, তো তার জন্যই ভাবলাম একটু বড়সড় করে করি। তোমাদের দাদাভাই করলো আমি থাকি আর না থাকি, তুমি কিন্তু মামামের বার্থডেটা খুব সুন্দর করে করো, কারণ দেখো ও তো দেখে যে এর ওর বার্থডে হচ্ছে খুব সুন্দর করে, আর ওর হচ্ছে না, তো তাতে মন খারাপ হয়। তাই জন্যে কিন্তু আমি আমার মেয়ের বার্থডেটা খুব সুন্দর করে করেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ওই কিছুদিন গিয়ে চার পাঁচ দিন গিয়ে বাড়িতে ছিল, এটাই কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল। কারণ এর মধ্যেই আমাদের কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, প্যাকিং ফ্যাকিং এইগুলো, ওইখান থেকে ফিরে এসে সমস্ত কিছু তো করতে হবে, তাই না? তো তার জন্যই তোমাদের দাদাভাইকে বললাম যেহেতু এই কটা দিন আছে হাতে, তো তুমি যাও, এবার আর আমাদের যাওয়া হবে না, তুমি গিয়ে একটু দেখা করে আসো। তো তোমাদের দাদাভাই কিন্তু দেখা করতে গেছে, এইটুকুই হচ্ছে কথা। তো আমার মেয়ের জন্মদিনে ছিল না, দেখো সব সময় যে জন্মদিনে থাকতে হবে তা তো নয়, তাই না? কারণ আমাদের বললাম তো কাজটা আমাদের মাথায় রেখে সমস্ত কিছু করতে হবে। তো আমাদের কাছে কাজটা সবার আগে, তারপর হচ্ছে অন্য কিছু।
আর দেখো মা বাবার সাথে বাড়ির লোকের সাথে দেখা করাটাও ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এর আগে এসছে তখনও দেখা করতে পারেনি, কারণ শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়াটা অনেক কষ্টকর, তাই না? অনেকটা দূর। তো আগের বার তো মাত্র চার দিনের ছুটি নিয়ে এসছে, তো চার দিনের ছুটির মধ্যে কি করে কলকাতায় যাবে আবার কলকাতা থেকে আসবে, তো তার জন্য আর যাওয়া হয়নি। তো এবার যেহেতু একটুখানি বেশি ছুটি নিয়ে এসেছিল তার জন্যই গিয়ে কয়েকটা দিন ছিল, আর তার মধ্যেই আমার মেয়ের বার্থডেটা পড়েছিল, সেই জন্যেই তার মেয়ের বার্থডেতে সে আসতে পারেনি, এটা একদম ক্লিয়ার করে দিলাম। আর দ্বিতীয় কথা দেখো, আমি একবারও বলিনি যে আমি কোয়ার্টারে যাব না, ঠিক আছে? আর কোথায় হারিয়ে গেল দাদা ভাই, কেন তোমাদের ছেড়ে চলে গেল? না ছেড়ে যায়নি, আমি কি এখনো বলেছি যে আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের কোয়ার্টারে নেয়নি? একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে হবে, কারণ এত কাজের পরেও আমি ভিডিও এডিট করার সময় পাই না, তার জন্যই আমার ভিডিও একটু ধীরে ধীরে আসবে, ধীরে ধীরে সমস্ত কিছু জানতে পারবে। একজন তো এমনভাবে কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমার ভীষণই খারাপ লেগেছে যে ছি দাদাভাই কেমন নিজের মেয়ের বার্থডেতেও থাকেনি, এমনি তো বার্থডে পাই না। তো দেখো নিজের কাজটাকে মাথায় রেখে সমস্ত কিছু মেনটেন করতে হবে, এটাকেই বলে ফৌজি। ফৌজি হওয়া অতটা সহজ নয়, সমস্ত কিছু ত্যাগের নামই হচ্ছে ফৌজি, ঠিক আছে? একজন সৈনিক সমস্ত কিছু ত্যাগ করে, মেয়ের জন্মদিন এটা ওটা, বিবাহ বার্ষিকী বলো, নিজের জন্মদিনের কথা মনে থাকে না, ফ্যামিলির অসুস্থ হলে যেতে পারে না, ফ্যামিলি হসপিটালে থাকলেও যেতে পারে না। এমন অনেক সৈনিক আছে যার স্ত্রীর ডেলিভারির সময়ও যেতে পারে না। তো তার জন্য তোমরা এরকম যদি বলো যে ছি কেন থাকতে পারেনি বা কেন আসেনি, এটা কিন্তু ভীষণই অন্যায় কথা, কারণ তারা দেশের জন্য কাজ করে, সমস্ত কিছু ত্যাগ করে তারা দেশের কাজটা করে, আর সবার আগে তাদের দেশের কাজ, তারপর হচ্ছে অন্য কিছু। এটাই সবসময় তারা মাথায় রেখে চলে। যদি এটা মাথায় রেখে না চলতো তাহলে কিন্তু সাধারণ মানুষের অনেক কষ্ট হতো। তো সেইটা ভেবে একবার তোমরা মানে কি আর বলবো তোমাদের। তো যাই হোক, আমি আর কিছু বললাম না, যে যেরকম কমেন্ট করেছো সেইগুলোর শুধুমাত্র উত্তর দিলাম। আর যারা বোঝে তারা কিন্তু কখনো এইসব কথা বলে না, যারা বোঝে না তারাই কিন্তু এইসব কথা বলে। তো এই যে দেখো আমরা কিন্তু এবার ঠাকুর ভাসাতে যাচ্ছি নদীতে, কারণ প্রথমে রাত্রে সন্ধে কীর্তন দেখতে পেলে, তারপরে সকালে ভোগ আরতি দেখতে পেলে, তারপরে এবার হচ্ছে ভাসানের পালা। গ্রামের সবাই মিলে কিন্তু যাচ্ছি ঠাকুর ভাসাতে, দেখতেই পাচ্ছ। আর সামনে হচ্ছে ঠাকুর, তারপরে হচ্ছে ডিজের গাড়ি, আর পেছনে কিন্তু সবাই মিলে নাচতে নাচতে যাওয়া হচ্ছে। আর অনেক লোক পেছনে সামনে সবাই আছে। এই যে দেখো আমাদের হচ্ছে বাংলাদেশ বর্ডারের যে নদী, সেই নদীটাতে কিন্তু আমরা যাচ্ছি। এটা কিন্তু নাগর নদী। এই যে এখানটা দিয়ে কিন্তু জল কম, ওই পাশ দিয়ে আর একটা নদী গেছে, মানে একটা নদী দুভাগে বিভক্ত হয়েছে, এখানে জল কম, অন্যদিকে কিন্তু অনেক জল বেশি। তো যাই হোক, এটা আমাদের কাছে পড়ে, আর ওইদিকে আমরা যেতেও পারবো না, তার জন্য কিন্তু এই দিকেই আমরা সমস্ত কাজ কমপ্লিট করি। তো এই যে দেখো বিএসএফও এসেছে, সাথে দুজন এসেছে, এদিকে একজন আছে ওদিকে একজন আছে। আর সত্যি কথা বলতে দেখো আমরা এখানে ডান্স করছিলাম, ওই দিক থেকে মানে ওপার থেকে বাংলাদেশের কিছু লোক ছেলে এরা এসে দেখো ডান্স করছিল কেমন ভাবে।
আর তার জন্য একটু ওদের একটু অন্যরকম লেগেছিল। তো তার জন্য বলেছে তাড়াতাড়ি এখান থেকে চলো আর ঠাকুর ভাসিয়ে। তো যাই হোক, তারপর আমরা তাড়াতাড়ি করে ঠাকুর ভাসিয়ে সবাই মিলে কিন্তু আবারও নাচতে নাচতে বাড়ি ফিরে গেছি। ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা লেগেছে। আর লাস্টে কিন্তু তোমাদের দাদাভাইও এসেছিল একদম কাদা মাখামাখির পরে। তো যাই হোক, তারপরেও লাস্টে তোমাদের দাদাভাইকে একটুখানি কাদা মাখানো হয়েছিল, তো সেই ভিডিওটা আর তোলা হয়নি। তো এবারে কিন্তু আমরা ফিরে যাচ্ছি। একদিন এসেছিলাম, আগের দিন বিকেলবেলায় সন্ধেবেলায় এসেছি পুজোর দিন, আর পরের দিনই সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে পুজো। মানে হরির নাম, এক নাম যেটাকে বলে, চব্বিশ ঘন্টা হয়। তো চব্বিশ ঘন্টা ছিল। আগের দিন দশটার সময় ধরেছে, তো আমরা দশটার সময় তো আসতে পারিনি, তো আমরা এসেছিলাম বিকেলবেলায়, সন্ধেবেলায়। তো পরের দিন দশটার সময় আবার শেষ হয়ে গেছে। তো তারপর আমরা খেয়ে দিয়ে কিন্তু দেখো বেরিয়ে পড়েছি। সেইখানেই খাওয়া দাওয়া হয়েছে। আগের দিন খিচুড়ি খেয়েছি, পরের দিন সেইখানে নিরামিষ ভাত খাওয়ানো হয়েছে, সেগুলো খেয়েছি। খাওয়ার পরেই কিন্তু আমরা দেখো এই যে বেরিয়ে পড়ছি, কারণ আমাদের কাছে একদমই সময় নেই। একদিন একদিন করে সবার কাছে আসছিলাম একটু দেখা করতে, কারণ জানি না আবার কবে দেখা হবে, চলে যাব, তাই না? তো তার জন্য ভাবলাম গ্রামের সবার সাথে দেখা করি, তারপরে ছোট বৌদি দাদারা এখানে থাকে, ওদের সাথে একটু দেখা করে যাই, তার জন্যই এখানে আসা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখো আমার বরমশাই চলে এসেছে, সে আমাদের ফেলে কোথাও যায়নি। যাদের মনে অনেক অনেক রকম ধারণা চলছিল, যাদের মাথায় অনেক ঘুরপাক খাচ্ছিল, তাদের জন্যই বলে দিলাম যে সে আমাদের ফেলে কোথাও যায়নি, এই যে আমাদের কাছেই আছে। তো এই যে দেখো এবার আমরা বেরিয়ে পড়ছি। আর ও বারবার শুধু ওর মামাকে দিদিকে টাটা দিচ্ছিল, পাপা সোনা মামা টাটা, দিদি টাটা এইরকম বলছিল। তো যাই হোক, এই যে এই পারে আছে বলে ওর মুখটা আর দেখাতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।